আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। গতকাল একটা ভিডিও পাবলিশ করেছিলাম ইউটিউব ভিডিও এসইওর কাজের উপরে। ভিডিওটার ডিটেলস এখানে আলোচনা করেছিলাম, বিশেষ করে যারা আপনারা নতুন ফ্রিল্যান্সিং কাজগুলো করতে চাচ্ছেন এবং অল্প সময়ের মধ্যে কাজগুলো শিখে আপনারা কাজ করতে চাচ্ছেন, তো যারা স্টুডেন্ট আছেন জবের পাশাপাশি এই কাজগুলো করতে পারেন, তো ভিডিওটা অবশ্যই দেখে নেবেন এই বিষয়গুলো নিয়ে। সো ইউটিউব ভিডিও SEO এটা আসলে পুরাতন একটা কাজ, বাট বর্তমানে ইউটিউবের যে জনপ্রিয়তা আসছে এটা বিগত কয়েক বছর ধরে আমরা এই কাজের উপরে মার্কেটে প্লেসে দেখতে পাচ্ছি যে আসলে যেমনটা হচ্ছে এটা কিন্তু পাঁচ বছর পূর্বে কিন্তু এই ধরনের কাজের ডিমান্ড খুব বেশি ছিল না মার্কেট প্লেসে, বাট এখন আমরা দেখতে পাচ্ছি যে এই ধরনের কাজের ডিমান্ড আছে। কারণটা হচ্ছে বর্তমানে ওয়ান অফ the largest যে সার্চ ইঞ্জিন গুগল, তারপরেই কিন্তু দ্বিতীয় স্থানে আছে ইউটিউব। আমরা সবাই জানি গুগল একটা সার্চ ইঞ্জিন, আর ইউটিউবে কিন্তু একটা ভিডিও সার্চ ইঞ্জিন। মানে ইউটিউবে হচ্ছে আপনি বিভিন্ন ধরনের প্রবলেম সলিউশন, বিভিন্ন এন্টারটেইনমেন্ট, যে কোনো বিষয় নিয়ে আপনি এখানে যদি বিভিন্ন বিষয় সার্চ করেন তাহলে আপনি সেই রিলেটেড ভিডিও কিন্তু পাচ্ছেন। এবং বর্তমানে ইচ অ্যান্ড এভরি বিজনেসেস যারা অনলাইনে আসছে, তো তারা সবাই ইউটিউব চ্যানেল, তারা ভিডিও পাবলিশ করে। এই জন্য তাদের ভিডিও প্রমোশন থেকে শুরু করে ভিউজ, তারপরে তাদের এই কাজগুলো করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট ফ্রিল্যান্সার দরকার হচ্ছে। ভবিষ্যতে এরা আরও বেশি চাহিদা বাড়বে। সো এই কাজগুলো আপনারা সহজে শিখতে পারবেন। তো এইটা আমি আজকে আসলে সেকেন্ড একটা পার্ট আমি করতে চাচ্ছি, যারা স্পেশালি শুধুমাত্র ভিডিও SEO নিয়ে কাজ করবেন। আমি আজকে আপনাকে দেখাবো যে আসলে কাজগুলো করার জন্য কোন কোন টুলস নিয়ে আপনারা কাজ করবেন, এবং ফার্স্ট অফ অল আমরা দেখে আসবো মার্কেট প্লেসে আসলে এটার কী অবস্থা, যারা কাজ শিখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ক্যাটাগরিজ কিন্তু আছে। আমি এখন ফাইবারে আছি। এখানে আসার পর আপনারা দেখবেন যে ভিডিও অ্যানিমেশন, তারপর ডিজিটাল মার্কেটিং। সো ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে একটা পার্ট হচ্ছে ভিডিও মার্কেটিং। তার মানে হচ্ছে আপনি যখন ভিডিও মার্কেটিং করবেন, অর্থাৎ ভিডিও SEO করবেন, এটা হচ্ছে কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ের একটা কাজ। আসলে ডিজিটাল মার্কেটার বলতে কিন্তু আসলে একটা বিষয় না, এখানে দেখতে পাচ্ছেন সার্চের একটা বিষয় আছে, সোশ্যাল একটা বিষয় আছে, মেথডস টেকনিকের বিষয় আছে, অ্যানালিটিক্সের একটা বিষয় আছে, চ্যানেল স্পেসিফিক বিষয় আছে, এখানে অনেক বিষয়গুলো কিন্তু আছে। তো আপনি যে কোনো একটা বিষয় নিয়ে যদি কাজ করেন, that's mean আপনি ডিজিটাল মার্কেটার হিসেবে কাজ করতেছেন। সো এখানে আমরা যদি ভিডিও মার্কেটিংয়ে স্পেসিফিকভাবে যদি আমরা ক্লিক করি, তাহলে আমরা এখানে যে কাজটা আমরা দেখব যে এই বিষয়গুলো নিয়ে আমি কিন্তু গতকাল ভিডিওটা করেছিলাম যে ভিডিও মার্কেটিংয়ের কয়েকটা টপিক আছে আমাদের, video S E O, organic video, channel management, online advertising, YouTube monetization, এই প্রত্যেকটা বিষয় কিন্তু আলাদা আলাদা আরও সাব ক্যাটেগরি এখানে আছে। তো নতুন অবস্থায় যারা আছেন তাদেরকে আমি রিকমেন্ড করেছিলাম যে আপনারা ভিডিও SEO নিয়ে কাজ শুরু করবেন, কারণ ভিডিও SEO হচ্ছে সহজে আপনি নিজে নিজে শিখতে পারবেন, আপনার টাকা খরচ করে কোথাও কোর্স করতে হবে না, আপনি নিজে নিজে শিখতে পারবেন, জাস্ট একটু ধৈর্য দিয়ে সময় দিয়ে আপনাকে কাজগুলো করতে হবে। তো আমরা দেখে আসি সরাসরি ভিডিও এসইওতে আমরা ক্লিক করি, তাহলে শুধুমাত্র এই রিলেটেড গিগসগুলো আমরা পাবো। এবং এইটা কেন আসলে নতুনদের জন্য, এটা একটা বিষয়। কারণটা হচ্ছে যে মার্কেটে কিন্তু অনেক কম্পিটিশন, অনেক কম্পিটিশন। কারণটা হচ্ছে আপনি যদি স্বাভাবিকভাবে যদি আপনি যদি এখানে আমি যদি দেখাই আপনাদেরকে বিষয়টা, যে আপনারা যদি যারা ডাটা এন্ট্রি নিয়ে কাজ করতে চাচ্ছেন, কারণ বিগিনার অবস্থায় সবাই মনে করে কি যে ডাটা এন্ট্রি কাজগুলো সহজ, আমি এইটা করবো, এটা শিখবো। আমি অনেক কোয়ারিজ পাচ্ছি বা পাই সাধারণত সবাই স্টুডেন্ট ম্যাক্সিমাম, তারা এসে বলে যে ভাই ডাটা এন্ট্রি কাজ শিখবো। আমি তাদেরকে বলি ডাটা এন্ট্রি কাজ আপনি ইউটিউব থেকে শিখতে পারবেন, এটার জন্য আপনার পেইড কোর্স করতে হবে না। সো আমি যদি জাস্ট এখানে ডাটা এন্ট্রি লিখে সার্চ করি, তো আমি আসলে আপনাকে বোঝাতে চাচ্ছি যে আসলে আপনি যে টাইমটা স্পেন্ড করবেন, অর্থাৎ যে সময়টা আপনি দিবেন, এই সময়টা যেন আপনার জন্য আসলে ফ্রুটফুল হয়, মানে এটা যেন বৃথা না যায়, মানে কাজটা শিখে যে আপনি বসে থাকবেন বিষয়টা এমন না। আমি জাস্ট এখানে ডাটা এন্ট্রি লিখে সার্চ করে এন্টার প্রেস করলাম, জাস্ট আপনাদেরকে কম্পেয়ার করে দেখাচ্ছি যে বর্তমানে ডাটা এন্ট্রি ফাইবারের কী পরিমাণ গিগস এখানে আছে। যেমনটা হচ্ছে দেখতে পাচ্ছেন পঞ্চাশ হাজারের উপরে রেজাল্টস কিন্তু এখানে আছে, তার মানে পঞ্চাশ হাজারের উপরে গিগস এখানে আছে, পঞ্চাশ হাজারের উপরে সেলার এখানে আছে। এটা আপনাকে ধরে নিতে হবে এবং এটাই সত্য। তার মানে আপনি যদি ডাটা এন্ট্রি নিয়ে কাজ করেন তাহলে এই পঞ্চাশ হাজার মানুষের সাথে আপনার কিন্তু মানে একটা ফাইট করতে হবে, কম্পিটিশন করতে হবে, তাই না? এটা আপনার কম্পিটিটর। এখন আমরা যদি ভিডিও SEO নিয়ে যদি কেন বলছি যে ভিডিও SEO নিয়ে যদি কাজ শুরু করে দেন তাহলে যেটা হবে, এখানে দেখতে পাচ্ছেন পাঁচ হাজার নয়শো প্লাস রেজাল্টস আছে। আমি ধরলাম এটা ছয় হাজার, কোথায় হচ্ছে পঞ্চাশ হাজার আর কোথায় হচ্ছে ছয় হাজার। সো আপনি নিজেই বুঝতে পারতেছেন এখন যে যদি আপনি এই এই ধরনের কাজগুলো আপনি করতে পারেন তাহলে মার্কেটে আপনার কিন্তু একটা কাজ পাওয়ার মানে দ্রুত কাজ পাওয়ার একটা সুযোগ কিন্তু তৈরি হবে। That's why আমি বলছি যারা নতুন আছেন তারা এই ধরনের কাজগুলোতে মানে আগ্রহ দেখান এবং আপনারা এই কাজগুলো শেখেন। ওকে, আর শেখার জন্য যেটা বললাম সেটা হচ্ছে আপনার ডেডিকেশনটা দরকার এবং ইউটিউবে অসংখ্য ভিডিও আছে, আমি সেটা আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা এই বিষয়গুলো প্র্যাকটিস করবেন। আর আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে, স্পেসিফিক ডিমান্ড থাকে, অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। আর আমাদের অবশ্যই ফেসবুক পেজে আপনারা লাইক ফলো দিয়ে সেখানে কোশ্চেন করতে পারেন। তো এখানে মাত্র পাঁচ হাজার নয়শো প্লাস রেজাল্ট এখানে আছে এবং দেখতে পাচ্ছেন এখানে ম্যাক্সিমাম যারা আছে মোটামুটি তারা সবাই কম বেশি কাজ পাচ্ছে। এবং এখানে যদি আমরা স্পেসিফিকভাবে আমাদের কান্ট্রি যদি আমরা চিন্তা করি যে বাংলাদেশে মানুষ যারা আছে, আমাদের ভাই বোন যারা কাজ করতেছে তাদের কি অবস্থা, এই পাঁচ হাজার নয়শোর মধ্যে দেখতে পাচ্ছেন বাংলাদেশি আছে এখানে চার হাজার দুইশো উননব্বই জন। তো আমি এটা টিকমার্ক দিয়ে জাস্ট অ্যাপ্লাইতে ক্লিক করলাম, দেখি আসলে এখানে যে চার হাজার দুইশো প্লাস যারা বাংলাদেশে আছে, তার মানে এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু আমাদের বাংলাদেশি। এবং ভেরি অ্যামেজিং দেখতে পাচ্ছেন যে এখানে ফাইবার চয়েস ব্যাজ আসছে, বিশটা রিভিউ এখানে আছে, তিনশো তিয়াত্তর রিভিউস এখানে আছে, পাঁচশো বাইশটা রিভিউ এখানে আছে, খুবই ভালো। সো এই কাজগুলো কিন্তু আমাদের বাংলাদেশি ভাইয়েরা করতেছে, আপুরা করতেছে এই কাজগুলো। সো এই কাজগুলো আপনি সুন্দরভাবে করতে পারবেন। সো এখানে তার মানে এখানে কাজের কিন্তু সুযোগ খুবই ভালো, খুবই ভালো। সো আপনাদেরকে এই জন্য রিকোয়েস্ট করবো যে আপনারা এটা নিয়ে চিন্তাভাবনা করবেন এবং এই স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো আপনারা দেখবেন। এখানে যেমন এখানে দেখতে পাচ্ছেন এক আপু ওয়ান কে তার রিভিউস এখানে আছে, তার মানে অনেক কাজ কিন্তু করেছেন। ওয়ান কে রিভিউসের পাওয়ার জন্য মিনিমাম দুই হাজারের উপরে বায়ারের সাথে কাজ করতে হয়, মানে দুই হাজারটা অর্ডার কমপ্লিট করতে হয়।
কারণটা হচ্ছে এখানে রিভিউ পাওয়াটা কিন্তু ফাইবার এত সোজা না। আপনি কাজ করবেন একশো বায়ারের সাথে, হয়তো আপনি রিভিউ পাবেন হয়তো পঞ্চাশটা, আপনার ভাগ্য ভালো থাকলে হয়তো আপনি আশি নব্বইটা পেতে পারেন। দেখতে পাচ্ছেন চার হাজার দুইশো প্লাস মানুষ বাংলাদেশে শুধুমাত্র তারা কাজ করতেছে। তো আপনি যদি আজকেই যদি এটা নিয়ে চিন্তাভাবনা করেন যে হ্যাঁ আমি একটা ভালো একটা আইডিয়া পেয়েছি Powerful Tutorials ভিডিওর মাধ্যমে, সো আমি এটা নিয়ে চিন্তাভাবনা করি, আর এটা নিয়ে স্পেসিফিকভাবে আপনি কিন্তু আরও স্টাডি আপনাকে করতে হবে। ওকে, এখন আসা যাক যে তাহলে আমরা কাজের সুযোগ অপরচুনিটি কেন করব, সব কিছু আমরা জানতে পারলাম। এখন আসা যাক যে এইটা আমি কিভাবে ফ্রিতে শিখবো, এটা একটা বিষয়। তো এটার জন্য আপনাকে যেটা করতে হবে, আমি যেটা বলেছি আপনাদেরকে, সরাসরি আপনারা ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে যাওয়ার পর যে কাজটা করবেন, আমরা ইউটিউব ভিডিও SEO এই বিষয়টা নিয়ে এখানে সার্চ করব, ঠিক আছে? আপনি এখানে সার্চ করবেন ইউটিউব ভিডিও SEO, অ্যান্ড যখন আপনি দেখতে পাচ্ছেন এখানে ইউটিউব ভিডিও SEO লেখার পর বেশ কিছু বিষয় এখানে চলে আসছে, যেমন YouTube video S E O Bangla tutorials, live project, client hunting, portfolio, তারপর জামাল স্যারের ভিডিও আছে এখানে, গুলজার ভাইয়ের ভিডিও আছে এখানে, বেশ কিছু আছে এখানে, মস আইটির ভিডিও আছে। আপনার যেটা ভালো লাগে আপনি তাদের ভিডিওটা দেখবেন। তো আপনি জাস্ট এখানে সার্চ করলেন YouTube video S E O Bangla tutorials, আমি এইটাতেই ক্লিক করলাম। এখন আমরা দেখব এখানে বেশ কিছু ভিডিও এখানে আসবে। ওকে, সো আমরা এখানে সার্চ করেছি YouTube video S E O Bangla tutorials, আপনি সার্চ করেছেন। এখানে সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন S E O station by Ayan. So এখানে দেখতে পাচ্ছেন বিশটার উপরে ভিডিও আছে। এটা সম্পূর্ণ ইউটিউব SEO কোর্স দু হাজার চব্বিশ। সো এখানে যে ভিডিওগুলো আছে, বিশটা ভিডিও আছে, আপনি এই প্লেলিস্টটা ওপেন করবেন, এই ভাইয়ের এই চ্যানেলটা ওপেন করবেন এবং আপনি একটা একটা করে দেখা শুরু করবেন ভিডিওগুলো, যে আসলে এখানে ভিডিওগুলো আপনার কেমন লাগে। যদি ভালো লাগে আপনি অবশ্যই কন্টিনিউ করবেন, যদি ভালো না লাগে তাহলে আপনি নিচে দেখবেন যে আরও অনেক ভিডিও আছে এখানে। তো এইখানে কিন্তু অনেক ভিডিও আছে যেগুলো টিউটোরিয়াল ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনাকে দেখতে হবে। যেমনটা হচ্ছে এই যে এ কে টেকনোলজি ভাই হচ্ছে উনিও ফ্রিল্যান্সার এবং উনি হচ্ছে ওনার ট্রেনিং সেন্টার আছে, তো ওনার ভিডিওগুলো দেখতে পারেন। এবং ওনার অনেক স্টুডেন্ট আছে শুধুমাত্র হচ্ছে এই ধরনের সার্ভিসগুলো দিচ্ছে, ভিডিও SEO নিয়ে তারা কাজ করে থাকে এবং অনেক ভালো উনি ট্রেনিং দিচ্ছে। তো ওনার এই প্লেলিস্টটা আপনি দেখতে পারেন, ভিডিওগুলো দেখতে পারেন। ওকে, তারপরে দেখতে পাচ্ছেন এখানে যেভাবে SEO করবেন এই বিষয়গুলো। সো বিষয়টা হচ্ছে যে তাহলে আপনাকে টিউটোরিয়ালস দেখতে হবে, যারা স্টেপ বাই স্টেপ আপনাকে কাজগুলো করে দেখাবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন ফ্রিল্যান্সিং উইথ ফরহাদ। সো এই ফরহাদ ভাইয়ের চ্যানেলটা আপনি দেখতে পারেন, এখানে S E O class, video S E O class নিয়ে উনি পার্ট ওয়ান হয়তো আপলোড করেছেন। তো আপনারা মোটামুটি এইভাবে আপনাকে কষ্ট করে দেখতে হবে, বিভিন্ন চ্যানেলে এইভাবে কাজ করে দেখতে হবে। ওকে, সো আমাদের চ্যানেলে আপনারা যদি কোশ্চেন করেন যে আমাদের চ্যানেলে এই ভিডিওটা নাই কেন, তো আমি আসলে সময় পাচ্ছি না এই ভিডিওগুলো মেক করার জন্য। That's why আমি চাচ্ছি যে আপনারা সময় নষ্ট না করে যেন আপনারা এখান থেকে বিভিন্নভাবে হোক আপনারা শিখতে পারেন, কাজগুলো করতে পারেন। আচ্ছা, এটা ছিল আমাদের দ্বিতীয় স্টেপ যে আপনারা কাজগুলো শিখবেন। এখন আরেকটা বিষয় আমি জানিয়ে দিই এখানে যে আমরা আসলে ইউটিউবে যে SEO যে কাজগুলো করতে হয়, এটা আসলে দুইটা টুলসের মাধ্যমে সাধারণত আমরা করি, পাশাপাশি আরও অনেক টুলস আছে।
তার মধ্যে এক নম্বর হচ্ছে আমাদের হচ্ছে ভিডআইকিউ, যেটা আপনারা অনেকেই জানেন এখানে, ঠিক আছে, ভিডআইকিউ। এরপর অ্যানাদার একটা টুলস আছে টিউব বাডি, ঠিক আছে। তো যে কোনো একটা দিয়ে যদি আপনি শুরু করেন, তো একটা হচ্ছে ভিডআইকিউ, যেটা খুবই জনপ্রিয়, এটা অলরেডি আমার এখানে ইনস্টল করা আছে। এটা আমার মানে এত পরিমাণ হেল্প করে, এটা আসলে বলে বোঝাতে পারবো না। যারা ইউটিউব নিয়ে কাজ করে তাদের মনে করেন যে এটা নাম্বার ওয়ান একটা টুলস ভিডআইকিউ। তো এটার উপরে আপনাদের কাজ শিখতে হবে, দেখতে হবে। অ্যানাদার একটা টুলস আছে যার নাম হচ্ছে টিউব বাডি। তো এটা হচ্ছে সিমিলার, এবং যার কাছে যেটা ভালো লাগে, কেউ টিউব বাডি ব্যবহার করে, কেউ হচ্ছে ভিডআইকিউ ব্যবহার করে, এবং অনেকে আছে দুটাই ব্যবহার করে, ওকে। এবং জনপ্রিয় যারা ইউটিউবার আছে সবাই কিন্তু এই টুলসগুলোই ব্যবহার করে থাকে। তো এই টুলসের ব্যবহারগুলো শিখলেই তাহলে আপনি এই ধরনের ভিডিও SEO নিয়ে কাজ করতে পারবেন, খুবই সহজ। জাস্ট এই ধরনের কিছু টুলসের কাজগুলো শিখলে এবং এই দুইটা টুলসের কাজ যদি আপনি শিখতে পারেন, তাহলে আপনি ইজিলি কিন্তু ভিডিও SEO করতে পারবেন। এটা আহামরি জটিল কোনো বিষয় না। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন আপনার অপিনিয়ন। সো দেখা হচ্ছে অন্য একটা টিউটোরিয়ালসে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।